আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা পাবেন আমাদের চমক কসমেটিক্সে 100% অফার প্রাইসে। আর আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু একদম আপনার সর্বনিম্ন প্রাইসটা পাবেন আমাদের ফেসবুক পেজ চমক কসমেটিক্স এবং প্লাস ইউটিউব চ্যানেলে। চমক কসমেটিক্স 4/6 Noon Mansion Market, Elephant Road, Gausia Market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা হচ্ছে জাপান সাকুরা ক্লিনজিং একটা ফেস ওয়াশ, ভিটামিন সি একটা ফেস ওয়াশ।
ফেস ওয়াশ, হ্যাঁ,
এই ফেস ওয়াশটা ব্যবহার করবেন, এটা নাইসিনামিক যুক্ত আছে, প্লাস আপনার খুব ভালো একটা ফেস ওয়াশ। এটা জাপান সাকুরার একটা ফেস ওয়াশ, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার বারকোড স্ক্যান করে নেবেন। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 330 টাকা পাইকারি প্রাইস অরিজিনালটা। তারপর ছোটোটা পড়বে মাত্র অনলি শুধু 230 টাকা।
এটা হলো বড়টা,
তারপরে যাদের অ্যান্টি মেলাজমা আছে তারা এই সিরামটা ব্যবহার করবেন। এই সিরামটা কিন্তু খুব ভালো মানের একটা সিরাম, খুবই ভালো মানের একটা সিরাম। এই সিরামটা অ্যান্টি মেলাজমার জন্য 100% গ্যারান্টি করা কাজ, একদম থাইল্যান্ডের একটা সিরাম অ্যান্টি মেলাজমা সিরামটা। এটা কিন্তু 100% আপনার যাদের মেস্তা আছে 100% মেস্তাটা দূর করবে।
মেস্তার জন্য কার্যকরী।
অ্যান্টি মেলাজমা সিরামটার প্রাইস পড়ে মাত্র 550 টাকা পাইকারি প্রাইস। তারপর আমরা এখানে রেখেছি আপনার বায়োকার পাপা যে আপনার সিরামটা, এই সিরামটা এক্সপায়ার ডেট আছে 2027 সাল পর্যন্ত। আর এটা হচ্ছে কিন্তু একদম গ্লাস স্কিনের জন্য এবং হোয়াইটেনিংয়ের জন্য খুব ভালো মানের সিরামটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 350 টাকা পাইকারি প্রাইস, অনলি শুধু 350 টাকা পাবেন। তারপরে কোজিক সানের যে সাবানটা, এই সাবানটা হোয়াইটেনিংয়ের জন্য 100% গ্যারান্টি কার্যকর, হোয়াইটেনিংয়ের জন্য এবং কালো দাগের জন্য আপনারা এই সাবানটা ব্যবহার করবেন। কোজিক সান সোপ, এটা কথা তো বলতে হবে না, ভাইরাল একটা সাবান। এই সাবানটার প্রাইস পড়বে মাত্র আপনাদের জন্য 350 টাকা পাইকারি প্রাইস। হিন্দুস্তান ইউনিলিভারের একটা ফেয়ার অ্যান্ড লাভলি আমরা নিয়ে এসেছি। এভাবে কিন্তু আপনারা দেখে শুনে নেবেন প্রত্যেকটা প্রোডাক্টে হিন্দুস্তান ইউনিলিভার দেওয়া আছে কিনা। হিন্দুস্তানের ফেয়ার অ্যান্ড লাভলিটা পড়বে মাত্র 250 টাকা, অনলি শুধু 250 টাকা পড়বে হিন্দুস্তান ইউনিলিভারের যে ফেয়ার অ্যান্ড লাভলিটা। আমরা রেখেছি এখানে আরমাপের যেই আপনার হচ্ছে বডি স্প্রেটা, দেখুন খুবই ভালো মানের একটা body spray আরমাফ ব্র্যান্ডের। দেখুন এটা ক্যাপটা, এটা কালারটা আপনার খুবই চমৎকার গোলাপি এবং প্লাস সিলভার, আর গ্রানটা কিন্তু একদম ওয়াও একটা গ্রান, খুব চমৎকার একটা গ্রান, খুবই চমৎকার। আপনারা এটা ব্যবহার করবেন, মাত্র পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে মাত্র 550 টাকা। আরমাপের একটা body spray পাচ্ছেন 550 টাকা। বিভিন্ন শোরুমে বা বিভিন্ন জায়গায় 800-900 টাকা করে এগুলা বেডশো আপনাদেরকে নেবে, আমরা পাইকারি প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা। তারপরে আপনার ইউবি সানের কথা তো বলতে হবে না, ভাইরাল একটা সান, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 380 টাকা এবং প্লাস আপনার টোন আপ চানও রেখেছি আমরা 380 টাকা। একটু খুলে আপনাদেরকে দেখান, এই দেখুন টোন আপ চানও রেখেছি আমরা 380 টাকা। তারপরে এখানে রয়েছে এডিডাসের শাওয়ার জেল। এডিডাসের শাওয়ার জেল প্রাইস পড়বে মাত্র শুধু 550 টাকা। তিনটা কালার রয়েছে, একটা কালার রয়েছে, তারপরে একটা কালার রয়েছে, তারপরে একটা কালার রয়েছে, মাত্র 350 মাত্র 550 টাকা পাবেন। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালাম।